এক সময়ের জৌলসপূর্ণ অঞ্চল কলসকাঠী। এ অঞ্চল আজও ধারণ করে আছে তিন শতাধিক বছরের পুরনো ঐতিহ্য। এ অঞ্চলের প্রায় প্রতিটি জায়গা আজও বহন করে ঐতিহ্যের ছাপ। তৎকালীন সময়ের কলসকাঠীর বহু নিদর্শন যা আজও সাক্ষ্য দেয় সেই সময়ের জমিদারদের জীবনযাপন এবং রুচি সম্পর্কে। বলা যায় তেরো জমিদারের প্রাচীন শহর কলসকাঠী। একে এক সময়ের বরিশালের রাজধানী বললেও হয়তো ভুল হবে না। এ অঞ্চলে কেবল জমিদার বাড়ি নয়, বরং এর সাথে রয়েছে এ অঞ্চলের ঐতিহ্যবাহী কলসকাঠী হাট এবং মৃৎপাত্র তৈরির জন্য প্রসিদ্ধ পালপাড়া। প্রায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশ নদীমাতৃক। পণ্য পরিবহনের সুবিধার জন্য নদী তীরেই এদেশের বড় বড় শহর থেকে শুরু করে ছোট ছোট বাজার। কলসকাঠী বাজারও তার ব্যতিক্রম নয়। খালবেষ্টিত এই বাজারে ক্রেতা বিক্রেতার একটা অংশ আসেন ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে। তাদের কাঙ্ক্ষিত পণ্য বিকিকিনি শেষে আবার পথ ধরেন নিজ গন্তব্যের। সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার হাটের দিনে হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয় এই বাজার। গ্রাম্য হাটে সাধারণত গৃহস্থলের প্রয়োজনীয় দ্রব্যাদির আধিক্যই লক্ষণীয়। চাল, ডাল, মরিচ থেকে শুরু করে মাছ ধরার জাল কিংবা চাই সবই মেলে এই হাটে। বৃহৎ এই হাটের এ মাথা থেকে ও মাথা ঘুরে ঘুরে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কিছুক্ষণ পরপর খাল থেকে বয়ে চলা ট্রলারের খটখট শব্দ আর হাটে বিক্রি হওয়া নানান পণ্য মনে করিয়ে দিচ্ছে চিরচেনা গ্রাম বাংলার কথা। আপনি হাটে এসে ক্লান্ত, একটু মিষ্টিমুখ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে সদ্য ভাজা জিলিপি। সদ্য ভাজা গরম গরম জিলিপি খেয়ে আপনার মনে হলো ঘর তৈরির জন্য কাঠ কিনবেন অথবা মাটির হাঁড়ি কিনবেন, তার জন্য আপনার এই হাটই যথেষ্ট। অর্থাৎ গৃহস্থলের প্রয়োজনীয় সকল দ্রব্যাদির পসরা সাজিয়ে আছে এই হাট।
দর্শকবৃন্দ, এ ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।